এখন টস অনুষ্ঠিত হচ্ছে। ব্যাটিং না বোলিং, সেই ক্ষেত্রে তাদের চয়েস এবং আজকে যেহেতু তাদের প্রথম ম্যাচ, সেই প্রথম ম্যাচ উপলক্ষে ক্যাপ্টেনের কাছে আমাদের সার্বিক সব বিষয়ে তার মন্তব্য জানতে চাই।
আসসালামু আলাইকুম। যেহেতু টসে হারছি, আর জিতলেও আমাদের ফিল্ডিং নেওয়ার সিদ্ধান্ত ছিল, প্লেয়ার না থাকার কারণে আমরা ব্যাটিং নিচ্ছি। টার্গেট মিনিমাম একশো বিশ প্লাস আমরা করতে চাই, আর বাদ বাকি উপর আল্লাহ।
প্রথম ম্যাচ জিতেছি, ইনশাআল্লাহ এই ম্যাচও জয়লাভ করব। আমরা তাদের একশো রানের ভিতরে আটকাতে চাই।
টিভিতে দেখে অনেক ছোটখাটো ভুল ভ্রান্তি হয়, যদি কোনো ছোটখাটো ভুল অনিচ্ছাকৃত ভুল হয় সেটা সবাই মিলে উত্তেজিত না হয় যে কোনো একজন শালীনতার সাথে সেটা আবেদন করবো, অবশ্যই সমাধান। আমার শুধু চাওয়া একটা, সেটা হচ্ছে খেলোয়াড় সুলভ আচরণ, আর কোনো কিছু না।
ব্যাটিং এ প্রস্তুত পল্লব ভাই, যাকে বাংলার ক্রিস গেইল বলা হয়ে থাকে। দেখা যাক, টেনেছে প্রথম ছয়। ইনিংসের দ্বিতীয় বলে আমরা একটি ছয় দেখতে পেলাম সেই পল্লব ভাইয়ের ব্যাটে। ব্যাটিং এ প্রস্তুত নিরু, কুষ্টিয়ার নিরু। দেখা যাক, খুবই ভালো ব্যাট করে থাকে। টেনেছে, বড় একটি ছয় দেখতে পেলাম সেই নিরুর ব্যাটে। দেখা যাক, আ ফুল টাচ বল ছিল,
সম্ভাবনা চেষ্টা করছে কুষ্টিয়া থেকে।
এখানে কিন্তু আমরা পল্লব ভাইয়ের একটি দারুণ একটা ড্রাইভ দেখতে পেলাম।
এবং আমরা জানি দেশের বিভিন্ন প্রান্ত থেকে এই ব্রাদার্স ইলেভেন।
ড্রাইভটা না দিলে হয়তো বা রান আউট হয়ে যেত। ব্যাটিং এ প্রস্তুত পল্লব ভাই, দেখা যাক, টেনেছে, ছয় ছয়। এই পল্লব ভাইয়ের ব্যাটে কিন্তু আমরা এই দিয়ে দুইটি ছয় দেখতে পেলাম। ব্যাটিং এ প্রস্তুত নিরু, দেখা যাক, বাজে বল ছিল, ছয়, বড় একটি ছয় দেখতে পেলাম সেই নিরুর ব্যাট থেকে। খুবই ভালো ব্যাট করে থাকে এই নিরু। নিরু, দেখা যাক, আবারও টেনেছে, ব্যাক টু ব্যাক সিক্স। একটি বড় ছয় দেখতে পেলাম সেই নিরুর ব্যাট থেকে, একটি বড় ছয়। দেখা যাক আমরা নিরুর ব্যাটে হ্যাটট্রিক ছয় দেখতে পাই কিনা। টেনেছে, বলতে না বলতে কিন্তু আমরা সেই একই জায়গায় হ্যাটট্রিক ছয় দেখতে পেলাম সেই নিরুর ব্যাট থেকে। সেই পল্লব, দেখা যাক, টেনেছে, ছয়।
সীমানা লাগোয়া
বাংলার ক্রিস গেইল বলা হয় যাকে, সেই পল্লব। ব্যাটিং এ প্রস্তুত পল্লব ভাই, দেখা যাক, বাজে বল, টেনেছে, বড় ছয়। এই ওভারে কিন্তু আমরা দুটি ছয় দেখতে পেলাম এই পল্লব ভাইয়ের ব্যাটে। দেখা যাক, ব্যাটিং এ প্রস্তুত পল্লব ভাই, আবারও টেনেছে, একটি বড় ছয় দেখতে পেলাম সেই পল্লব ভাইয়ের ব্যাটে। এই ওভারে কিন্তু তার ব্যাট থেকে আমরা তিন তিনটি ছয় দেখতে পেয়েছি। দেখা যাক হ্যাটট্রিক ছয় হয় কিনা। টেনেছে, ক্যাচ উঠেছে, ক্যাচ হওয়ার সম্ভাবনা, কিন্তু না, ছয়, হ্যাটট্রিক ছয় দেখতে পেলাম সেই পল্লব ভাইয়ের ব্যাট থেকে। টেনেছে, ছয়, ছয়, পল্লব ভাইয়ের ব্যাটে আমরা কিন্তু অনেকগুলো ছয় দেখতে পেয়েছি।
কিন্তু না,
ব্যক্তিগত উনচল্লিশ রানে ব্যাট করছে পল্লব ভাই, দেখা যাক, টেনেছে, বড়, অনেক বড়, অনেক বড় একটি ছয় দেখতে পেলাম সেই পল্লব ভাইয়ের ব্যাটে। ব্যাক টু ব্যাক সিক্স, যে পঁয়তাল্লিশ রানে, ব্যক্তিগত পঁয়তাল্লিশ রানে ব্যাট করছে পল্লব ভাই, দেখা যাক কি হয়। টেনেছে, আউট হওয়ার সম্ভাবনা, ক্যাচ হয়েছে, আউট। নতুন ব্যাটিং হিসেবে ব্যাটে আসছে Jhenaidah এর সবচেয়ে ভালো ব্যাটিং বলা যায় উৎসব। ব্যাটিং এ প্রস্তুত রাশেদ ভাই। রাশেদ ভাই কিন্তু Jhenaidah এর সবচেয়ে ভালো প্লেয়ার, কিন্তু ক্যাচ উঠেছে, আউট। ব্যাটিং এ আছে কিন্তু আশিক। এই আশিক কিন্তু বেনাপোলের আশিক, খুবই ভালো ব্যাট করে থাকে। আমি কিন্তু এই আগেই বলেছি, যখন ব্যাট করতে আসছিল তখনই কিন্তু আমি বলেছি এই আশিক কিন্তু ভয়ঙ্কর, অনেক ভয়ঙ্কর ব্যাটিং কিন্তু এই আশিক। আশিক দেখা যাক, আবারও টেনেছে, কিন্তু আউট হয়ে গেল ওখানে। দ্বিতীয় বলে আউট হয়ে গেল, একটি ছয়, তারপরের বলে কিন্তু ক্যাচ আউট হয়ে ফেরত চলে যাচ্ছে সেই আশিক। ব্যক্তিগত ছেচল্লিশ রানে ব্যাট করছে কিন্তু সেই পল্লব। দেখা যাক, টেনেছে, ছয়, ছয়, সেরি একই সাথে কিন্তু পঞ্চাশ রান অর্ধশত করে ফেললো সেই পল্লব। ব্যাটিং আছে সেই আলিফ, টেনেছে, ছয় হতে পারে এবং ছয়। এই আলিফের কথা না বললেই নয়, এই আলিফ কিন্তু আমি নিজে চোখে দেখছিলাম বয়েজ মাঠে, ছয় বলে ছয়, ছয়টি ছয় মেরেছিল কিন্তু এই আলিফ। দেখা যাক, আবারও টেনেছে, ছয়, ব্যাক টু ব্যাক ছয় দেখতে পেলাম সেই আলিফ ভাইয়ের ব্যাটে। ব্যাটিং এ প্রস্তুত, ছয়। এই পল্লব ভাই অলরেডি কিন্তু পঞ্চাশ রান করেছে, যাকে কিন্তু বলা হয় বাংলার ক্রিস গেইল, এই সেই পল্লব। আমরা দ্বিতীয় ছয় দেখতে পাই কিনা। টেনেছে, বলতে না বলতে ওভারে দুই বলে দুইটি ছয়, হ্যাটট্রিক ছয় দেখতে পাই কিনা আমরা। টেনেছে, বলতে না বলতে হ্যাটট্রিক ছয়, চার নম্বর ছয়, টেনেছে, সবচেয়ে বড় ছয়, চার বলে চার চারটি ছয় দেখতে পেলাম সেই পল্লবের ব্যাট থেকে। ইনিংসের শেষ বল, এই ওভারে কিন্তু চার চারটি ছয় হয়েছে। দেখা যাক পঞ্চম ছয় হয় কিনা, বলতে না বলতে পঞ্চম ছয়, একশো সাঁইত্রিশ, একশো আটত্রিশ রানের টার্গেট। ফ্রি হিট বল, দেখা যাক, free hit ball, free hit ball, বাজে বল করেছে কিন্তু, বাজে বল, বাজে বল রাশেদ ভাই, সিক্স। বোলিং এ আলিফ ভাই, দেখা যাক, টেনেছে, ক্যাচ হতে পারে, আশিক, আশিক একটি দারুণ ক্যাচ ধরলো, প্রথম উইকেটের পতন। বোলিং এ প্রস্তুত আলিফ ভাই, দেখা যাক, ছয়।
টেনেছে এবং সুদূর কুষ্টিয়া থেকে আগত শান্ত, একশো আটত্রিশ রানের বিশাল টার্গেট।
ব্যাটিং এ প্রস্তুত সেই শান্ত, প্রথম ম্যাচের কিন্তু ম্যান অফ the match কিন্তু এই শান্ত। বোলিং এ প্রস্তুত আশিক, ব্যাটিং এ শান্ত, ডট বল। বোলিং এ আলিফ ভাই, ব্যাটিং এ তৌকির ভাই, দেখা যাক, টেনেছে, ছয় হতে পারে, ছয়। তৌকির ভাইয়ের ব্যাটে কিন্তু একটি ছয় দেখতে পেলাম। ব্যাটিং এ প্রস্তুত তৌকির ভাই, আবারও টেনেছে, নো বল সাথে ছয়, নো বল সাথে ছয়, ব্যাক টু ব্যাক ছয় দেখতে পেলাম কিন্তু এই তৌকির ভাইয়ের ব্যাট থেকে।
টেনেছে ছয়। এই ওভারে কিন্তু আমরা তিন তিনটি ছয় দেখতে পেয়েছি।
অসাধারণ একটি ছয়, দলীয় রান দাঁড়িয়েছে চুয়াল্লিশ।
আবারও টেনেছে ছয়। এই ওভারে কিন্তু আমরা চার চারটি ছয় দেখতে পেলাম।
অসাধারণ একটি ছয়, নতুন বোলার আশিক,
এর আগের ওভারে কিন্তু এই আশিক মাত্র দুইটি রান দিয়ে কিন্তু ওভার শেষ করিল। খুবই ভালো বল করে যাচ্ছে কিন্তু এই আশিক, বেনাপোল থেকে আগত।
বেনাপোল থেকে আশিক। প্রথম ওভারটা অসাধারণ ছিল আশিক,
দেখা যাক আশিক টেনেছে ছয় হতে পারে এবং ছয়, যা বলছিলাম এই তৌকির ভাই খুবই ভালো ব্যাট করে থাকে এবং আজও খুব ভালো ব্যাট করছে।
অসাধারণ একটি ছয়, দলীয় রান গিয়ে দাঁড়িয়েছে সাতান্ন।
ব্যাটিং এ প্রস্তুত তৌকির ভাই, বোলিং এ আশিক টেনেছে, আউট হতে পারে, ওখানে প্রস্তুত পল্লব ভাই, আউট আউট, ভালো একটা ক্যাচ ধরলো সেই পল্লব ভাই।
এখন উনআশি রান প্রয়োজন।
বোলিং এ প্রস্তুত পল্লব ভাই, টেনেছে, আউট হতে পারে, দেখা যাক ওখানে
ক্যাচ হলো এবং কিপারের হাতে ক্যাচ,
নিরু কি পারে, দারুণ একটি বল, দারুণ একটি উইকেট পেল কিন্তু সেই পল্লব।
সাতটি রান করে
বোলিং এ প্রস্তুত পল্লব ভাই, দেখা যাক টেনেছে, গ্যাপ শট, চার রান,
সাধারণ খেলে
টেনেছে
কোয়ার্টার ফাইনালে নিয়ে গেছে।
চার রান, টেনেছে ছয়। বোলিং এ প্রস্তুত রাশেদ ভাই, দেখা যাক টেনেছে, রাশেদ ভাইয়ের ওভারে কিন্তু এই দিয়ে আমরা দুই দুইটি ছয় দেখতে পেয়েছি। ভালো একটা শট খেললো, ছয় রান রাশেদ ভাই, দেখা যাক আবারও টেনেছে ছয়।
স্কোর পক্ষ থেকে একটি স্পিড,
এই ওভারে কিন্তু তিন তিনটি ছয় হলো,
ওভার শেষ, চুরানব্বই রানে গিয়ে ঠেকলো
চুরানব্বই রান, চুরানব্বই রান হয়েছে।
যারা মুরব্বীরা আমাদের উৎসাহিত করার জন্য সবসময় মাঠে আসছেন, আলিমদ্দি ভাই, কামাল ভাই, তৈয়ব ভাই, লতিফ ভাই, লালটু চাচা, তাদের হাত দিয়ে আজকে ম্যান অফ the ম্যাচের পুরস্কার দেব। মেহেরপুর থেকে এসেছেন, তিনি অর্ধশতক পূর্ণ করেছেন, ব্যক্তিগত বিরাশি রান এবং এক উইকেট।
আপনারা অনেক অনেক সুন্দর আয়োজন করেছেন। আর এই মাঠে আজ আমার প্রথম খেলা, আলহামদুলিল্লাহ ভালো খেলতে পারছি আপনাদের সবাই সাপোর্ট ছিল দোয়াই। আমাদের ব্রাদার্স ইলেভেন টিম আমাকে আনছে, তাদের ধন্যবাদ।
আমাদের আয়োজন সম্পর্কে কোনো সংযোজন বিয়োজন বা কোনো সংযোজন করলে আরো সুন্দর হতো এমন কোনো মন্তব্য আপনার আছে কিনা?
এরকম কোনো মন্তব্য নাই। আপনাদের কি বলবো, অনেক ম্যাচ চলছে, উইকেটটা একটু নষ্ট, উইকেটটা যদি একটু ভালো করা যায় আরো ভালো খেলা হবে ইনশাল্লাহ।
শাকিল পরপর পাঁচটি বলে পাঁচটি ছয় মারার কারণে পল্লব সুদের মেয়ের থেকে আগত অসাধারণ ব্যাট করেছে পল্লব, এবং এবং একটি উইকেট পাওয়ার জন্য আবাবুল লেফট গ্যালারির কর্ণধার শান্তের পক্ষ থেকে একটি স্পিড।